আল্লাহর ওলি যারা এরা শেষ রাত ঘুমায় না। আল্লাহর ওলি যারা এরা শেষ রাত কিতা করে না, ঘুমায় না। আর আমরা হইলাম শেষ রাত যত হয় ঘুমো তো মজা লাগে। এক হাদিসের নির্যাস হইল যে তাই ফজরের নমাজের সময় ঘুমায় ইতার খানো আইয়া শয়তানে ফেসাব করে। নাউজুবিল্লাহ না। হ্যাঁ, নাকটা হইয়া ঘুমাইতরা মুখের কথা হইয়া না, রসুলের হাদিসের নির্যাস যে শয়তানে আইয়া তারার খানো ফেসাব করে আর ও ফেসাব গু মস্তিষ্ক থামাইয়া গুম ওখান বাড়াইয়া দে আর এর বাদে হে ঘুমায়। তইলে যত চাচায় ফজরের নমাজ তৈয়া ঘুমায় ইতা সারায় ফেসাব খাইন কি গো শয়তানোর, ঠিক না বেঠি? ইতার তাকি আল্লাহ আমরা রে বাসবার তৌফিক দাও, আমিন। ইতার তাকি বাসবার তৌফিক দাও, আমিন। কিন্তু যে সময় ডাক্তার সাহেব কইলেন ওরে এরে সকালে কত সময় না আটিল হইতো না, এই সময় কিন্তু আনা ঘুমাইয়া পারি না তো না, না তো না। টাউন বন্দর গিয়া দেখিও, গিয়া দেখিও ফজরের বাদে দেখবাই বুড়া জোয়ান বেটা বেটি খালি তোমার খালি মার ছড়রা, খালি মার ছড়রা। এই সময় ঘুম তাকে হজাগ হইতে আর কোনো অসুবিধা হয় না, আর ফজরের নমাজ পড়বার লাগে হজাগ হইতে তার ঘুমে ছাড়ে না, ঠিক না বে ঠিক? হুশ থাকতে হুশ করো, হুশ থাকতে হুশ করো। হাসিবু কাবলা আং তুহাসাবু, হাসিবু কাবলা আং তুহাসাবু, হিসাব লইবার আগে হিসাব লইলাও। মুতু কাবলা আং তামুতু, মরবার আগে মরো, মুক্তি পাইলিবাই।